স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে। আপনারা যারা অনুষ্ঠানগুলো দেখেন, শোনেন, ঈশ্বর আপনাদের ভালো রাখুক এই কামনা করি। এখন বর্তমানে জমির যা দাম, তাতে মানুষের জমি কিনে বাড়ি তৈরি করা, যারা খুবই নিম্ন মধ্যবিত্ত তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড অসুবিধের মধ্যে পড়তে হয়। তো এখানে আমি দুটো কথা প্রথমেই বলে রাখি। সিক্সের লর্ড আপনার জন্মকুণ্ডলিতে আপনার ডি চার্টে যদি দেখা যায় যে সিক্সের লর্ড বলবান থাকে, তাহলে আপনি ভাড়া বাড়িতেও সুখে থাকতে পারবেন। আর চতুর্থের লর্ড যদি দুর্বল থাকে, তাহলে আপনি নিজের বাড়িতে থেকেও অসুস্থতা ফিল করবেন। কি বললাম কথাটা? চতুর্থ আমাদের মাতৃসুখ, চতুর্থ আমাদের বন্ধুবান্ধব, চতুর্থ আমাদের পরিবেশ, চতুর্থ আমাদের গৃহ। এই চতুর্থের লর্ড যদি দুর্বল থাকে, চতুর্থ অধিপতি যদি দুর্বল জায়গায় অবস্থান করে, তাহলে আপনি আপনার বাড়িতে থেকেও আপনার শারীরিক, মানসিক, অর্থনৈতিক কোনো দিক ভালো থাকবে না, একদম গ্যারান্টি। যারা বর্তমানে জমি কিনতে চলেছেন, প্রথমেই বলি, সারা জীবনের অনেক সময় অর্থ দিয়ে আমরা জমি কিনতে যাই, বেশ কিছু টাকা পয়সা খরচা করে যখন জমি কিনবো, তো আমরা জমিটা দেখে নেব না আমাদের জমির দিকটা কোন দিক পড়ছে, জমির মুখ কোন দিকে, মানে আপনার বাড়িটা যে তৈরি করবেন বাড়ির মুখটা কোন দিকে হবে, রাস্তাটা কোন দিকে রয়েছে। সর্বপ্রথম রেকটিফিকেশান করতে হবে এইটাকে, জমিকে প্রথমে রেকটিফিকেশান, বাস্তু ব্যালেন্স। আবহাওয়ায় যেমন আমাদের মনের পরিবর্তন নিয়ে আসে, তেমনি বাস্তুতেও কিন্তু আপনার মনের পরিবর্তন আসবেই। পাহাড়ি এলাকায় একরকম আমাদের চিন্তা ভাবনা, আবার সমুদ্র এলাকায় সেখানে আবার আমাদের চিন্তা ভাবনা, বসবাস যারা করি তাদের একরকম চিন্তা ভাবনা। ভাদ্র মাসের গরমের সময় যেমন আকাশ মেঘলা করে, বৃষ্টি আসে, তখন একরকম মনের পরিবেশ সৃষ্টি হয়। আবার বৃষ্টি হয়ে যাওয়ার পরেও কিন্তু আবার আরেক রকম আমাদের মনের পরিবেশ তৈরি হয়। ক্লাইমেট মানে বাস্তু ক্লাইমেট বলা হচ্ছে এখানে, আমাদের মনকে পরিবর্তন করে। বাস্তুতে ক্লাইমেট কীরকম হবে, সেখানে আপনি আপনার মনের অবস্থান কীরকম থাকবে, যেটা মানুষের সর্বদিক থেকে পরিবর্তন করতে পারে।
দেখুন, মানি লস কথায় বলে, something loss, mind loss, everything loss, এটা মনে রাখবেন কিন্তু। মাইন্ড যদি লস হয়ে যায় আপনি কোন কাজটা ঠিক মতন করতে পারবেন সেটাকে আগে চিন্তা করুন। আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, কোথায় দাঁড়িয়ে থেকে কাজ করবেন। আপনি নিশ্চয়ই আকাশে দাঁড়িয়ে থাকতে পারবেন না, আকাশে দাঁড়িয়ে থেকে কোনো কাজ করতে পারবেন না, জলে দাঁড়িয়ে থেকে আপনি কোনো কাজ করতে পারবেন না। অতএব ভূমি আপনার বাস্তু, সেইটাকেই আগে ব্যালেন্স করতে হবে, তারপর আপনি আপনার কর্মের দিকে এগোতে পারেন। এই জন্যই আমি সবার আগে বলি বাস্তু ব্যালেন্স তৈরি করতে। ভালো থাকার দায়িত্ব আপনি যেমন নেবেন, আবার খারাপ থাকার দায়িত্বও কিন্তু অজান্তে আমরা নিয়ে ফেলি। এর জন্য অন্য কাউকে দায়ী করার কারণ নেই, আমরা নিজেরাই দায়ী। সেটার একমাত্র উৎস হচ্ছে বাস্তুশাস্ত্র প্রবক্ষ্যামি লোকানাং হিতকাম্যয়া। বাস্তুশাস্ত্র মানুষের হিত কামনার জন্য তৈরি করা হয়েছিল। অ্যাজ you like, আপনি যদি পছন্দ করেন বাস্তুশাস্ত্র মেনে বাড়ি তৈরি করবেন। আপনার বাড়ির মুখটা কোন দিকে রাখবেন, দক্ষিণ না উত্তর না পূর্ব না পশ্চিম। এখানে আবার আরেকটা কথা বলে রাখি, এক এক লগ্ন এক এক রাশি অনুযায়ী কিন্তু বাস্তুর দিক নির্ভর করে। তবে আমি ছোট করে বলে দিই আপনাদের, যেসব বাড়ির উত্তর দিকে মুখ আছে সেই সব বাড়ি কিন্তু ডেভেলপমেন্ট হয়। দক্ষিণ দিক মধ্যম, পূর্ব দিক তার পরের স্টেজ, বাকি সব অধম। ওভারঅল আপনার প্ল্যানেট পজিশনটা নির্ভর করবে আপনি কি ধরনের বাস্তুতে বসবাস করলে সুখ শান্তি লাভ করতে পারবেন, পরিবারকে নিয়ে ভালো থাকতে পারবেন এবং নিরোগ থাকতে পারবেন এবং দীর্ঘজীবী হওয়ার উপায় কিন্তু সেই বাস্তুশাস্ত্রের মধ্যেই লুকিয়ে রয়েছে। অর্থনৈতিক ব্যালেন্সও লুকিয়ে রয়েছে, আমাদের সন্তানের ভূত ভবিষ্যৎগুলোও সেখানে লুকিয়ে রয়েছে, আর আমাদের অর্থনৈতিক সাংসারিক সুখ স্বাচ্ছন্দ্য অগ্রগতি টোটাল ব্যালেন্স আমি বলে দিলাম এই বাস্তুর ওপরে। অবশ্যই ভাগ্যচক্র বলে একটা কথা আছে, সেই ভাগ্যচক্র আপনার হরস্কোপ, ঠিকুজি, কুষ্টি যেটা যাই বলেন না কেন, হস্তরেখা তার উপরে নির্ভর করবে। সঙ্গেই ওর সঙ্গেই রয়েছে আপনার ব্যালেন্স করার জন্য হচ্ছে বাস্তু। ওই হরস্কোপই বলেন, হাতি বলেন, ঠিকুজি কুষ্টি বলেন, যাই বলেন না কেন, সব কিছুই আপনার লুকিয়ে আছে ওই হরস্কোপের ওপরে। বাস্তুশাস্ত্রের সেখানেও কিন্তু লুকিয়ে আছে, ওই হরস্কোপের মধ্যেই বাস্তুশাস্ত্র লুকিয়ে আছে। এটাই বলার কিন্তু মেন উদ্দেশ্য। অতএব যাই করবেন বুঝে করুন। ভালো থাকার জন্য এই অনুষ্ঠানগুলো। ঈশ্বর আপনাদের ভালো রাখুক, আপনারা ভালো থাকুন।